আকাশবাণী খবর পড়ছি দেবব্রত মণ্ডল। প্রথমে বিশেষ বিশেষ খবর। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ নতুন দিল্লিতে বীর বাল দিবস অনুষ্ঠানে আঠারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের কুড়িটি শিশুকে প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাল পুরস্কার প্রদান করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, আগামী দিনে সংস্কারের ধারা আরও জোরদার করে তার সরকার জীবনযাত্রা আরও সহজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। প্রধানমন্ত্রী আজ নতুন দিল্লিতে বিভিন্ন রাজ্যের মুখ্য সচিবদের তিন দিনব্যাপী জাতীয় সম্মেলনে বক্তব্য রাখছেন। অন্ধ্রপ্রদেশে আজ দুটি পৃথক সড়ক দুর্ঘটনায় সাতজন নিহত এবং পাঁচজন আহত হয়েছেন। কর্ণাটকের চিত্রদুর্গে বাস দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে হয়েছে সাত। বাংলাদেশে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা অভিযোগ করেছেন যে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে অমুসলিমদের ওপর অবর্ণনীয় অত্যাচার চালাচ্ছে। তিরুবনন্তপুরমের গ্রিনফিল্ড স্টেডিয়ামে আজ মহিলাদের টি টোয়েন্টি ক্রিকেট সিরিজের তৃতীয় ম্যাচে ভারত শ্রীলঙ্কার মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ নতুন দিল্লিতে বীর বাল দিবস অনুষ্ঠানে প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাল পুরস্কার প্রদান করেছেন। এবছর আঠারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের কুড়িটি শিশুকে এই সম্মান প্রদান করা হয়। এদিনের অনুষ্ঠানে রাষ্ট্রপতি বলেন, এই সম্মান পুরস্কার প্রাপক এবং দেশের ভবিষ্যৎ প্রজন্মকে উৎসাহিত করবে।
आप जैसे वीर और प्रतिभाशाली बच्चे निरंतर अच्छा काम करते रहेंगे। ये तो शुरुआत है, जिंदगी बहुत उड़ान करने के लिए बाकी है। मुझे लगता है आपके प्रतिभा से भारत जरूर उत्साहित होगा और बहुत सारे बच्चे आपको फॉलो करेंगे, वो भी अपना अपना हुनर दिखाने के लिए वो भी प्रयास जरूर करेंगे।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বীর বাল দিবস উপলক্ষে আজ এক বার্তায় সাহেবজাদাদের বীরত্ব ও আত্মবলিদানের কথা স্মরণ করেছেন। সমাজ মাধ্যমে এক পোস্টে শ্রী মোদী মাতা গুজরিজির প্রতি অবিচল বিশ্বাস এবং শ্রী গুরু গোবিন্দ সিংজির শিক্ষার কথা স্মরণ করে বলেন, ওই দিন ছিল সাহস, প্রত্যয় এবং ন্যায়পরায়ণতার দিন। প্রধানমন্ত্রী তার বার্তায় সাহেবজাদাদের আদর্শ ও আত্মবলিদান প্রতিটি প্রজন্মকে প্রেরণা দেয় বলে উল্লেখ করেন। প্রধানমন্ত্রী বলেছেন যে তার সরকার জীবনযাত্রা আরও সহজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। আগামী দিনে সংস্কারের ধারা আরও জোরদার হবে বলেও তিনি জানিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় মাইগভ ইন্ডিয়ার একটি পোস্ট শেয়ার করে শ্রী মোদী তুলে ধরেন যে কীভাবে দু হাজার পঁচিশ সালে শাসন ব্যবস্থায় একটি স্পষ্ট পরিবর্তন এসেছে। এখন সংস্কারগুলির জটিলতার ওপর নয়, ফলাফলের উপর দৃষ্টি দেওয়া হয়। সহজ কর আইন, দ্রুত বিরোধ নিষ্পত্তি এবং আধুনিক শ্রম কোড ব্যবসা বৃদ্ধিতে সহায়ক হয়েছে। প্রধানমন্ত্রী আরও বলেন যে তার সরকারের সুপরিকল্পিত নীতি কীভাবে নীরবে দৈনন্দিন জীবনকে উন্নত করতে পারে তা দেখিয়ে দিয়েছে।
প্রধানমন্ত্রী আজ নতুন দিল্লিতে বিভিন্ন রাজ্যের কেন্দ্রশাসিত অঞ্চল সহ মুখ্য সচিবদের তিন দিনব্যাপী জাতীয় সম্মেলনে যোগ দেবেন। আগামী দুদিন সম্মেলনে সভাপতিত্ব করবেন তিনি। কেন্দ্র রাজ্য সম্পর্ককে আরও দৃঢ় করতে এই বৈঠক কার্যকরী ভূমিকা নেবে বলে আশা করা হচ্ছে। এই সম্মেলনে বিকশিত ভারত উদ্যোগকে সামনে রেখে দেশের সার্বিক উন্নয়নের বিষয়ে আলোচনা হবে। রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির উন্নয়নকে এক সূত্রে বাঁধতে বিভিন্ন পরিকল্পনা বিষয়ে সম্মেলনে সিদ্ধান্ত নেওয়া হতে পারে। বিকশিত ভারতের লক্ষ্যে মানব সম্পদের ব্যবহার এই থিমকে সামনে রেখে এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। মুখ্য সচিবদের পঞ্চম জাতীয় সম্মেলনে যোগ দিতে পশ্চিমবঙ্গের মুখ্য সচিব মনোজ পন্ত আজ নতুন দিল্লি যাচ্ছেন। পুসার ইন্ডিয়ান কাউন্সিল অব এগ্রিকালচার রিসার্চের ন্যাশনাল এগ্রিকালচার সায়েন্স কমপ্লেক্সে তিন দিনের সম্মেলনের মূল ভাবনা হিউম্যান ক্যাপিটাল ফর বিকশিত ভারত। তারই মধ্যে কৃষি, শিক্ষা, মাওবাদী, পর্যটন, আত্মনির্ভর ভারত, স্বদেশীর মতো বিষয়ে পৃথক পৃথক আলোচনা সভার আয়োজন করা হয়েছে। দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে দেশকে বিকশিত করতে কি করা দরকার তা নিয়ে এবার মূলত আলোচনা হবে। দেশে মাওবাদী সমস্যা নিরসনে সরকার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। মাওবাদী সমস্যা নিয়ে পরবর্তী কি পরিকল্পনা করা যায় তা নিয়েও চর্চা হবে সম্মেলনে। ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের প্রয়াণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শোক প্রকাশ করেছেন। সামাজিক মাধ্যমে এক শোকবার্তায় প্রধানমন্ত্রী বলেন, ত্রিপুরার উন্নয়নে এবং সামাজিক সংস্কারে তার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লাও বিশ্ববন্ধু সেনের প্রয়াণে শোক ব্যক্ত করেছেন। এছাড়াও শোক প্রকাশ করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী রবিবার আঠাশে ডিসেম্বর আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো উনত্রিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণীর news on AIR website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হবার পরেই আঞ্চলিক ভাষায় এর তর্জমা শোনা যাবে। নিঃশুল্ক নম্বর এক আট শূন্য শূন্য এক এক সাত আট শূন্য শূন্য নম্বরে মেসেজ করে কিংবা মাই গভ বা নমো অ্যাপে মতামত জানানো যাবে। অন্ধ্রপ্রদেশে আজ দুটি পৃথক সড়ক দুর্ঘটনায় সাতজন নিহত এবং পাঁচজন আহত হয়েছেন। গুন্টুর জেলায় একটি বাস ও গাড়ির সংঘর্ষে তিনজন নিহত ও তিনজন আহত হন। একটি গাড়ি যখন রাস্তার ধারে দাঁড়িয়েছিল, পেছন থেকে একটি বাস এসে গাড়িটিকে ধাক্কা দিলে এই দুর্ঘটনা ঘটে। অন্য আরেকটি দুর্ঘটনায় নান্দিয়াল জেলায় একটি বাস ও একটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে চারজন নিহত হন। এদিকে কর্ণাটকের চিত্রদুর্গে বাস দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে হয়েছে সাত। গতকাল একটি ট্রাকের সঙ্গে সংঘর্ষের পর ওই স্লিপার কোচ বাসটিতে আগুন ধরে যায়। ঘটনাস্থলে মৃত্যু হয় ছজনের, দগ্ধ হন একুশ জন। আজ ভোর রাতে বাস চালকের মৃত্যু হয়। প্রশাসন জানিয়েছে, ডিএনএ পরীক্ষার ফলাফলের পাওয়ার পর নিহত যাত্রীদের দগ্ধদেহ তাদের পরিবারের হাতে তুলে দেওয়া হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ নতুন দিল্লিতে সন্ত্রাসবাদ বিরোধী সম্মেলনের উদ্বোধন করবেন। স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়েছে যে দুদিনের এই সম্মেলনে সন্ত্রাসবাদ মোকাবিলায় নিযুক্ত অপারেশনাল বাহিনী, প্রযুক্তিগত, আইনি এবং ফরেন্সিক বিশেষজ্ঞদের জন্য জাতীয় নিরাপত্তাকে প্রভাবিত করে এমন বিষয় এবং সন্ত্রাসবাদ থেকে উদ্ভূত হুমকি নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে।
কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেছেন যে দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ভারত জি রামজি প্রকল্পের আওতায় গ্রামে উন্নয়নমূলক কাজ ত্বরান্বিত হবে। ডিডি নিউজের সঙ্গে এক সাক্ষাৎকারে শ্রী চৌহান বলেন যে এই প্রকল্পটি গ্রামীণ পরিবারের জন্য মজুরি সহ কর্মসংস্থানের গ্যারান্টি একশো দিন থেকে বাড়িয়ে একশো পঁচিশ দিন করেছে। মন্ত্রী উল্লেখ করেছেন যে নতুন এই আইনে আবেদনের পনেরো দিনের মধ্যে কাজ না দিলে বাধ্যতামূলক বেকার ভাতা প্রদান করা হবে।
सौ से सवा सौ दिन हम रोजगार कर रहे हैं तो पैसे भी ज्यादा लगेंगे। इस साल प्रस्तावित बजट था पच्चीस छब्बीस का अट्ठासी हजार करोड़। अब जो प्रस्तावित है वो है एक लाख इक्यावन हजार दो सौ बयासी करोड़ रुपया।
पहले से उतना।
अकेले केंद्र सरकार पंचानवे हजार करोड़ से ज्यादा रुपया इसमें खर्च करेगी। गांव में विकास के सारे काम इस योजना के माध्यम से किए जाएंगे।
ভারতীয় রেল আজ থেকে তাদের যাত্রী ভাড়া কাঠামো পরিবর্তন করছে। এই সংশোধিত ভাড়া কাঠামো শহরতলির ট্রেন পরিষেবা এবং সিজন টিকিটের ভাড়ার কোনো পরিবর্তন করা হয়নি। সংশোধিত ভাড়া আগামীকাল থেকে নতুন টিকিট কাটার ক্ষেত্রে কার্যকর হবে। আগে টাকা টিকিটের ক্ষেত্রে কোনো অতিরিক্ত মূল্য দিতে হবে না। সাধারণ দ্বিতীয় শ্রেণীর কামরায় দুশো পনেরো কিলোমিটার পর্যন্ত যাত্রী ভাড়া বাড়েনি। দুশো ষোলো থেকে সাতশো পঞ্চাশ কিলোমিটার দূরত্ব পর্যন্ত ভাড়া বেড়েছে পাঁচ টাকা। এছাড়াও সাতশো একান্ন কিলোমিটার থেকে এক হাজার দুশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দশ টাকা ভাড়া বেড়েছে। এক হাজার দুশো একান্ন কিলোমিটার থেকে এক হাজার সাতশো পঞ্চাশ কিলোমিটার দূরত্ব পর্যন্ত পনেরো টাকা এবং তারপর দু হাজার দুশো পঞ্চাশ কিলোমিটার দূরত্ব পর্যন্ত কুড়ি টাকা ভাড়া বৃদ্ধি পাচ্ছে। ভারতীয় আবহাওয়া বিভাগ আজ দিল্লি, হরিয়ানা, চণ্ডীগড়, পাঞ্জাব, ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং পশ্চিম রাজস্থানের কিছু অংশে শৈত্যপ্রবাহের পূর্বাভাস দিয়েছে। হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, বিহার, সিকিম এবং উত্তরাখণ্ডের কিছু জায়গায় আজ শীতলতম দিনের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন যে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে অমুসলিমদের ওপর অবর্ণনীয় অত্যাচার চালাচ্ছে। আটাত্তর বছর বয়সী আওয়ামী লীগ নেত্রী অভিযোগ করেছেন যে বর্তমান শাসক গোষ্ঠী অবৈধভাবে ক্ষমতা দখল করেছে এবং ধর্মীয় সংখ্যালঘুদের পুড়িয়ে হত্যার মতো ভয়াবহ নজির স্থাপন করছে। গত সপ্তাহে বাংলাদেশে একজন হিন্দু ব্যক্তির পিটিয়ে হত্যার প্রসঙ্গ টেনে তিনি এই মন্তব্য করেছেন। পাকিস্তান সীমান্ত দিয়ে সম্ভাব্য জঙ্গি অনুপ্রবেশের গোয়েন্দা তথ্য সামনে আসতেই জম্মু, সাম্বা এবং কাঠুয়া জেলায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার পাশাপাশি সীমান্তরক্ষী বাহিনী পাঞ্জাবের সীমান্তবর্তী অঞ্চলে উচ্চ পর্যায়ের সতর্কতা জারি করেছে। গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী পাকিস্তানের দিকে ঘাঁটি গাড়িতে থেকে তিন থেকে চারজন জঙ্গির একটি দল জম্মুর কাঠুয়া সীমান্তবর্তী পাঠানকোট এবং গুরুদাসপুর অঞ্চলের ঘন কুয়াশাকে কাজে লাগিয়ে পাঞ্জাব দিয়ে অনুপ্রবেশের চেষ্টা করতে পারে। সেই কারণে পাঞ্জাবের আন্তর্জাতিক সীমান্তে বিশেষ করে গুরুদাসপুর এবং পাঠানকোটে অতিরিক্ত সেনা মোতায়েন করা হয়েছে। পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসবাদীদের ক্রমাগত হুমকির মোকাবিলায় জম্মু কাশ্মীরের পুলিশ কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তির মাধ্যমে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার উদ্যোগ নিয়েছে। তিরুবনন্তপুরমের গ্রিনফিল্ড স্টেডিয়ামে আজ মহিলাদের টি টোয়েন্টি ক্রিকেট সিরিজের তৃতীয় ম্যাচে ভারত শ্রীলঙ্কার মুখোমুখি হবে। খেলা শুরু হবে সন্ধে সাতটায়। পাঁচ ম্যাচের সিরিজে ভারত দুই শূন্যতে এগিয়ে আছে।
শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরেকবার। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ নতুন দিল্লিতে বীর বাল দিবস অনুষ্ঠানে আঠারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের কুড়িটি শিশুকে প্রধানমন্ত্রী রাষ্ট্রীয় বাল পুরস্কার প্রদান করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, আগামী দিনে সংস্কারের ধারা আরও জোরদার করে তার সরকার জীবনযাত্রা আরও সহজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। অন্ধ্রপ্রদেশে আজ দুটি পৃথক সড়ক দুর্ঘটনায় সাতজন নিহত এবং পাঁচজন আহত হয়েছেন। কর্ণাটকের চিত্রদুর্গে বাস দুর্ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে হয়েছে সাত। খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপরেই শুনুন স্থানীয় সংবাদ।
akashvani kolkata স্থানীয় সংবাদ পড়ছি অনিন্দিতা ভট্টাচার্য। প্রথমে বিশেষ বিশেষ খবর। রাজ্যে আগামীকাল থেকে শুরু হচ্ছে এসআইআর এর শুনানি পর্ব, যাচাই করা হবে নথিপত্র। মুখ্য সচিবদের পঞ্চম জাতীয় সম্মেলনে যোগ দিতে রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত আজ নতুন দিল্লি যাচ্ছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ তিন দিনব্যাপী জাতীয় সম্মেলনে যোগ দেবেন। সাধারণতন্ত্র দিবসে কর্তব্য পথে আয়োজিত কুচকাওয়াজে আগামী বছরে পশ্চিমবঙ্গের প্রস্তাবিত ট্যাবলো প্রাথমিকভাবে মনোনীত হয়েছে। ট্যাবলোর মূল ভাবনা স্বাধীনতা আন্দোলনে বাংলার বিপ্লবীদের ভূমিকা। বাংলাদেশে হিন্দু যুবক দীপু দাসের খুনের ঘটনার প্রতিবাদে আজ কলকাতায় শিয়ালদা থেকে বেকবাগান পর্যন্ত এক প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে হিন্দু সংহতি সংগঠনের পক্ষ থেকে। কলকাতায় আজ এই মরশুমের শীতলতম দিন। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার ও কোচবিহারে আগামী দু তিন দিনে অতি শীতলতম দিনের কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আসছি বিস্তারিত খবরে। রাজ্যে এসআইআর এর শুনানি পর্ব শুরু হচ্ছে আগামীকাল থেকে। এই প্রক্রিয়ার অংশ হিসেবে ভোটারদের পরিচয়, ঠিকানা ও অন্যান্য প্রাসঙ্গিক নথি যাচাই করা হবে। এই কাজে বুথ লেভেল অফিসার বা বিএলওদের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। ভোটারদের জমা দেওয়া যাবতীয় নথি নির্দিষ্ট একটি অ্যাপের মাধ্যমে আপলোড করতে হবে বিএলওদের। এই নথি জেলা নির্বাচন আধিকারিক বা ডিইও তথা জেলা শাসকের মাধ্যমে সংশ্লিষ্ট দপ্তরে পাঠিয়ে দেওয়া হবে যাচাইয়ের জন্য। নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়েছে, কোনো দপ্তরই নথি যাচাইয়ের ক্ষেত্রে সময় নষ্ট করতে পারবে না। নথি আপলোড হওয়ার পর সর্বোচ্চ পাঁচ দিনের মধ্যে যাচাইয়ের কাজ সম্পন্ন করতে হবে। অর্থাৎ ভোটার সংক্রান্ত নথি হাতে পাওয়ার পাঁচ দিনের মধ্যে সংশ্লিষ্ট দপ্তরকে যাচাই করে রিপোর্ট জমা দিতে হবে নির্বাচন দপ্তরের কাছে। মুখ্য সচিবদের পঞ্চম জাতীয় সম্মেলনে যোগ দিতে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ আজ নতুন দিল্লি যাচ্ছেন। পুসার ইন্ডিয়ান কাউন্সিল অফ এগ্রিকালচার রিসার্চের ন্যাশনাল এগ্রিকালচারাল সায়েন্স কমপ্লেক্সে তিন দিনের সম্মেলনে মূল ভাবনা হিউম্যান ক্যাপিটাল ফর বিকশিত ভারত। তারই মধ্যে কৃষি, শিক্ষা, মাওবাদী, পর্যটন, আত্মনির্ভর ভারত, স্বদেশীর মতো বিষয়ে পৃথক পৃথক আলোচনা সভার আয়োজন করা হয়েছে। দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে দেশকে বিকশিত করতে কি করা দরকার তা নিয়েই এবার মূলত আলোচনা হবে। দেশে মাওবাদী সমস্যা নিরসনে সরকার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। মাওবাদী সমস্যা নিয়ে পরবর্তী কী পরিকল্পনা করা যায় তা নিয়েও চর্চা হবে সম্মেলনে। শিক্ষায় বাল্য বয়স থেকে পরিণত উচ্চশিক্ষার বিষয় নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। সাধারণতন্ত্র দিবসে কর্তব্য পথে আয়োজিত কুচকাওয়াজে আগামী বছরে পশ্চিমবঙ্গের প্রস্তাবিত ট্যাবলো প্রাথমিকভাবে মনোনীত হয়েছে। ট্যাবলোর মূল ভাবনা স্বাধীনতা আন্দোলনে বাংলার বিপ্লবীদের ভূমিকা। রাজ্যের তথ্য ও সংস্কৃতি দপ্তর সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি প্রতিরক্ষা মন্ত্রকের সংশ্লিষ্ট কমিটি পঞ্চমবারের জন্য বৈঠকে বসেছিল। বাংলা সহ সতেরোটি রাজ্যের ট্যাবলো প্রাথমিকভাবে মনোনীত হয়েছে বলে খবর। ইআরওদের না জানিয়েই ভোটার তালিকা থেকে বহু নাম বাদ দেওয়া হচ্ছে বলে অভিযোগ জানিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালকে চিঠি দিয়েছে ডাব্লিউবিসিএস অফিসার্স অ্যাসোসিয়েশন। ডাব্লিউবিসিএস আধিকারিকদের সংগঠন চিঠিতে জানিয়েছে, বহু জীবিত ভোটারের নাম মৃত হিসেবে তালিকাভুক্ত হয়েছে। ভবিষ্যতে তারা আদালতের দ্বারস্থ হলে ইআরওদেরই সমস্যায় পড়তে হবে। তাদের দাবি, রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে লিখিতভাবে জানাতে হবে ভোটার তালিকায় নাম বাদ দেওয়ার জন্য ইআরওরা দায়ী নয়, যাবতীয় দায়িত্ব নির্বাচন কমিশন ও মুখ্য নির্বাচনী আধিকারিকের। ভারতীয় রেল আজ থেকে তাদের যাত্রী ভাড়া কাঠামোয় পরিবর্তন করছে। এই সংশোধিত ভাড়া কাঠামোয় শহরতলির ট্রেন পরিষেবা এবং সিজন টিকিটের ভাড়ার কোনো পরিবর্তন করা হয়নি। সংশোধিত ভাড়া আজ থেকে নতুন টিকিট কাটার ক্ষেত্রে কার্যকর হবে। আগে কাটা টিকিটের ক্ষেত্রে কোনো অতিরিক্ত মূল্য দিতে হবে না। সাধারণ দ্বিতীয় শ্রেণীতে দুশো পনেরো কিলোমিটার পর্যন্ত যাত্রী ভাড়া বাড়েনি। দুশো ষোলো থেকে সাতশো পঞ্চাশ কিলোমিটার দূরত্ব পর্যন্ত ভাড়া বেড়েছে পাঁচ টাকা। এছাড়াও সাতশো একান্ন কিলোমিটার থেকে এক হাজার দুশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দশ টাকা ভাড়া বেড়েছে। এক হাজার দুশো একান্ন কিলোমিটার থেকে এক হাজার সাতশো পঞ্চাশ কিলোমিটার দূরত্ব পর্যন্ত পনেরো টাকা এবং তারপর দু হাজার দুশো পঞ্চাশ কিলোমিটার দূরত্ব পর্যন্ত কুড়ি টাকা ভাড়া বৃদ্ধি পাচ্ছে। শহরতলির বাইরে দূরপাল্লার ট্রেনে স্লিপার শ্রেণী সাধারণ এবং প্রথম শ্রেণীর কামরায় প্রতি কিলোমিটারে এক পয়সা হারে ভাড়া বৃদ্ধি হয়েছে। ভারতীয় রেলওয়ে দক্ষিণ পূর্ব রেলওয়ের হাওড়া খড়গপুর শাখায় অবস্থিত গুরুত্বপূর্ণ রেল সেতু পুনর্নির্মাণের জন্য চারশো একত্রিশ কোটি ছিয়াত্তর লক্ষ টাকার একটি বড় পরিকাঠামো প্রকল্প অনুমোদন করেছে। এই প্রকল্পের আওতায় বিকল্প অ্যালাইনমেন্টে সেতুর সাবস্ট্রাকচার পুনর্নির্মাণের পাশাপাশি একটি নতুন ভায়াডাক্ট নির্মাণ করা হবে। খড়গপুর শাখার সেতুটি গত ছয় দশকেরও বেশি সময় ধরে শক্ত ভিত্তির ওপর দাঁড়িয়ে এই অংশে রেল পরিষেবা বহন করে আসছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী রবিবার আঠাশে ডিসেম্বর আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তার চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো উনত্রিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ কবি, দার্শনিক, শিক্ষক, সমাজ সংস্কারক হেনরি লুই ভিভিয়ান ডিরোজিওর একশো পঁচানব্বইতম প্রয়াণ দিবসে তাঁকে স্মরণ করা হচ্ছে। এই উপলক্ষে কলকাতা পুরসভার পক্ষ থেকে আজ পার্ক সার্কাস কবরস্থানে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হবে। উল্লেখ্য, ডিরোজিও মাত্র সতেরো বছর বয়সে কলকাতা হিন্দু কলেজের শিক্ষক হিসেবে নিযুক্ত হন। সমাজে অন্যায়ের প্রতিবাদ, নারীদের উন্নয়ন, কৃষকদের উন্নয়ন প্রভৃতি কাজের মধ্য দিয়ে তিনি সমাজ সংস্কারের কাজে আত্মনিয়োগ করেন। বাংলাদেশে হিন্দু যুবক দীপু দাসের খুনের ঘটনার প্রতিবাদে আজ কলকাতায় শিয়ালদা থেকে বেকবাগান পর্যন্ত এক প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে হিন্দু সংহতি সংগঠনের পক্ষ থেকে। কোন রকম অপ্রীতিকর ঘটনা রুখতে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের আশেপাশে পুলিশ নিরাপত্তা জোরদার করা হয়েছে। উল্লেখ্য, গত মঙ্গলবার বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের সামনে বিক্ষোভ প্রদর্শনে অংশ নেন সনাতনী হিন্দু সংগঠনের সদস্যরা। ঘটনায় পুলিশের সঙ্গে সংঘর্ষের চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয়। উনিশ জনকে গ্রেপ্তার করা হলেও পরে জামিনে মুক্ত করা হয়। পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে বাংলাদেশি হিন্দু যুবক দীপুচন্দ্র দাসকে হত্যার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ চলছে। আজ মেদিনীপুর শহরে বজরং দল সহ আরও কয়েকটি সনাতনী সংগঠনের উদ্যোগে মিছিল এবং বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয়েছে। ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের প্রয়াণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শোক প্রকাশ করেছেন। সামাজিক মাধ্যমের এক শোক বার্তায় প্রধানমন্ত্রী বলেন, ত্রিপুরার উন্নয়নে এবং সামাজিক সংস্কারে তার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা বিশ্ববন্ধু সেনের প্রয়াণে শোক ব্যক্ত করেছেন। মেলার মাধ্যমে গ্রামীণ মহিলাদের আর্থিক স্বনির্ভরতার পাশাপাশি আত্মবিশ্বাস বাড়ানোর লক্ষ্যে এক অভিনব উদ্যোগ নিয়েছিল বসিরহাট সংগ্রামপুর শিবহাটি গ্রাম পঞ্চায়েত। তাদের উদ্যোগে ইছামতি নদীর তীরে আয়োজিত হলো এক ব্যতিক্রমী নারী বান্ধব মেলা, যেখানে পরিকল্পনা থেকে শুরু করে পরিচালনার সবকিছুর দায়িত্বেই রয়েছেন মহিলারা। স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা নিজেদের হাতে তৈরি নানা সামগ্রী সাজিয়ে তুলেছেন স্টল। কোথাও বাহারি পিঠেপুলি, কোথাও আবার বানানো সাজসজ্জার উপকরণ, আবার কোথাও রঙিন ফুলের টব, সব মহিলাদের সৃজনশীলতার পরিচয় বহন করছে। কলকাতায় আজ মরশুমের শীতলতম দিন। আলিপুর আবহাওয়া দপ্তরে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে স্বাভাবিকের থেকে এক দশমিক ছয় ডিগ্রি কম, বারো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। গতকালের সর্বোচ্চ তাপমাত্রাও ছিল স্বাভাবিকের থেকে প্রায় সাড়ে চার ডিগ্রি কম। রাজ্যের প্রায় সব জেলাতেই আগামীকাল পর্যন্ত তাপমাত্রার পারদ আরও এক থেকে দুই ডিগ্রি কমার সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। অন্যদিকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায় আগামী দু তিন দিন অতি শীতলতম দিনের কমলা সতর্কতা জারি করা হয়েছে।
সর্বনিম্ন তাপমাত্রা নিরিখে কলকাতায় আজ এই মরশুমের শীতলতম দিন। আজ সকালে আলিপুরে ন্যূনতম তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বারো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে যা এক দশমিক ছয় ডিগ্রি কম। গতকাল সর্বোচ্চ তাপমাত্রাও স্বাভাবিকের থেকে প্রায় সাড়ে চার ডিগ্রি কম ছিল। আগামীকাল পর্যন্ত তাপমাত্রার পারদ আরও এক থেকে দু ডিগ্রি কমার সম্ভাবনা রয়েছে বলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে। আগামী দু তিন দিন উত্তরবঙ্গের আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায় অতি শীতলতম দিনের কমলা সতর্কতা রয়েছে। এছাড়া উত্তরবঙ্গের সব জেলাতেই রয়েছে ঘন কুয়াশার সতর্কতা। কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
শেষ করার আগে বিশেষ বিশেষ খবরগুলো আরও একবার। রাজ্যে আগামীকাল থেকে শুরু হচ্ছে এসআইআর এর শুনানি পর্ব, যাচাই করা হবে নথিপত্র। মুখ্য সচিবদের পঞ্চম জাতীয় সম্মেলনে যোগ দিতে রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত আজ নতুন দিল্লি যাচ্ছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ তিন দিনব্যাপী জাতীয় সম্মেলনে যোগ দেবেন। খবর এখনকার মতো এখানেই শেষ হলো।